আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের পাশে প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কটা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে পাঠাবো। আর আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগ কিন্তু ফ্যাক্টরি থেকে সরাসরি ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, নতুন কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর, আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। প্রতিটা ব্যাগ ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে। শুধু পার্টি ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা ব্যাগ সব কিছুই আমরা সেল করে থাকি। আমাদের চ্যানেলে ভিডিওগুলো সরাসরি দেখতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু ভিডিও ছবির মাধ্যমে আপনাদের দেখানো হচ্ছে। অনলাইনে অর্ডার নেওয়া হচ্ছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইস অফার প্রাইসে ব্যাগগুলো পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করা হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনাদের জন্য আমরা অনলাইনে হোম ডেলিভারি দিচ্ছি। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রতিটা ব্যাগের ভিতরে অনেক স্পেস আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। প্রতিটা ব্যাগ সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর, আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। আমরা কিন্তু শুধু পার্টি ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা ব্যাগ সব কিছু সেল করে থাকি। আমাদের চ্যানেলে সব কিছুর ভিডিও ছবি দেওয়া আছে। আর আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেয়ার জন্য।
সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছে একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। এটা কিন্তু দুইটা ব্যাগ একসাথে, একটার সাথে একটা ফ্রি, দুইটা ব্যাগ একসাথে পাবেন, একটার সাথে একটা ফ্রি পাবেন। এই ব্যাগগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দুইটা ব্যাগ একসাথে, একটার সাথে একটার সাথে একটা ফ্রি আছে। সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর কালারও এসেছে, নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু পেয়ে যাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। আপনাদের পছন্দ মতো সব প্রোডাক্ট আমরা অফার প্রাইস, হোলসেল প্রাইসে দিচ্ছি। আর যে আপুরা আমাদের কাছে অর্ডার করেছেন, যদি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্টে রিভিউ দিয়ে দিবেন। রিভিউ দিলে কিন্তু আপনারা যখন নেক্সট টাইম আমাদের কাছে কিছু অর্ডার করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে সারপ্রাইজ গিফট পাবেন। তো অবশ্যই আমাদের রিভিউ দিতে ভুলবেন না যদি আমাদের প্রোডাক্ট ভালো লেগে থাকে। আপনাদের পছন্দ মতো সব ধরনের কালেকশন, সব কিছুর ভিডিও ছবি দেওয়ার চেষ্টা করি, সব কিছু আপনাদের জন্য নিয়ে আসি আমরা হোলসেল প্রাইস, অফার প্রাইসে। আপনাদের যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কিন্তু ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আনা হচ্ছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি অনেক সুন্দর, অনেক ভালো মানের ব্যাগগুলো আমরা দিচ্ছি। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগ খুবই কোয়ালিটিফুল, তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। আপনারা পার্টি হিজাব, বোরকা, ব্যাগ সব কিছু আমাদের কাছে নিতে পারবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দিয়ে থাকি, সবগুলো প্রোডাক্টের ছবি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। অর্ডার করতে হলে ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু পেয়ে যাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। প্রতিটা ব্যাগ মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর।
পছন্দ মতো কালার কালেকশন সবই অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে অফার প্রাইস হোলসেল প্রাইসে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আপনাদের যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা কালার, প্রতিটা কালেকশন ব্যাগ মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। হোলসেল প্রাইস অফার প্রাইসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি। আপনাদের জন্য সব কিছুর ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। সুন্দর সুন্দর কালেকশন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন, তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে।